আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হঠাৎ করে পেজের নামটা চেঞ্জ করে ফেললাম। মানিকগঞ্জের মুক্তা থেকে Nature Lover Mukta হয়ে গেলাম। অনেকেই প্রশ্ন করেছে, আপু কেন নাম চেঞ্জ করলেন, আগের নামটাই তো ভালো ছিল, অনেক কিছু। আসলে সবসময় সব প্রশ্নের উত্তর হয় না, আবার কোনো একটা ঘটনার পেছনে কিছু সুনির্দিষ্ট কারণ তো থাকেই। তো সেটা এখন আর বলতে চাচ্ছি না। একজন নির্ভেজাল প্রকৃতিপ্রেমী মানুষ হয়েই আপনাদের মধ্যে থাকতে চাই। সবুজে ঘেরা কাদামাটির যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটির নাম হলো স্বপ্নের মোড়। নামটি অনেক সুন্দর, তাই না? স্বপ্নের মোড়। রাস্তাটিও অনেক সুন্দর, তবে কাঁচা। আর বৃষ্টি এলে এই কাঁচা রাস্তায় চলাচল করা আরও বেশি কষ্টের হয়ে যায়, কারণ বৃষ্টিতে কাঁচা রাস্তাগুলো পিচ্ছিল হয়ে যায়, বেশি কাদা হয়ে যায়, এই কারণে চলাচল করতে কষ্ট হয়। তবে রাস্তাটি খুবই সুন্দর, প্রকৃতিটাও অনেক সুন্দর। ভবিষ্যতে যখন এই রাস্তাটি পাকা হবে তখন বুঝতেই পারছেন কতটা সুন্দর লাগবে দেখতে। এই জায়গাটি হলো মানিকগঞ্জের ঘিওর উপজেলার পুখুরিয়ার ছোট বন্যা গ্রামে অবস্থিত।